আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। তো ঈদের জন্য কিন্তু নিউ অ্যারাইভেল সুন্দর সুন্দর টপস এসেছে, অবশ্যই আপনারা চলে আসবেন এই দোকানটাতে। তো এই দোকানে আসলে কিন্তু অনেক ভালো কাপড়, আমি বলে দিচ্ছি কাপড়ের দাম অনুযায়ী কিন্তু সব কিছুর দাম হয়ে থাকে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, মানে ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর টপস এসেছে, লং টপস। তো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, তো ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটি দেখবেন আর ডিজাইনগুলো দেখবেন। চলুন ভাই আসেন। এই যে একটা মানে একটা ডিজাইন দেখাবো, বাট এগুলোর কিন্তু কালার কম্বিনেশন ভিন্ন ভিন্ন। তো এটা হবে এরকম, এটার ফ্যাব্রিকটা হবে হচ্ছে আপনার কি ফ্যাব্রিক, কি ফ্যাব্রিক?
জর্জেট
আচ্ছা, মোটা জর্জেট টাইপের যে ফ্যাব্রিকটা আছে, জর্জেট না, এটা কেমন যেন কি ফ্যাব্রিক কোন? আচ্ছা, মোটা টাইপের একটা ফ্যাব্রিক। তো এটা হবে এরকম, হাতাটা হবে এরকম ডিজাইনের। দাম রাখা যাবে কত?
দাম রাখা দিল আটশো ফিক্স।
আচ্ছা কমায় বলেন। আচ্ছা, একদম সাতশো পঞ্চাশ টাকা হলে নিয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর।
আর সাথে দামাদামি
আচ্ছা, দামাদামি করবেন না, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এগুলো নিয়ে যাবেন। এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, অন্য অন্য কোনো দোকানে কিন্তু পাবেন না, ওরা ওনারা কিন্তু নিজেরা ডিজাইন করেছে। নিচে থাকবে এরকম মেরুর ওয়ার্ক, আর উপরে থাকবে এই যে ডিজাইনটা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। এটা কিন্তু ইয়েলোর কম্বিনেশন অনেক সুন্দর, ব্ল্যাকের উপর করা গোল্ডেন ফ্লাওয়ার দেওয়া। তো এটার দামও কিন্তু সেম টু সেম। অবশ্য ভিডিও দেওয়ার সাথে সাথে চলে আসবেন, তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, তো এটারও কিন্তু সেম প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু অলওয়েজই সুন্দর থাকে। আরও দুটা তিনটা কালার আছে এখানে, আপনার তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, এটার দামও কিন্তু সেমই সাতশো পঞ্চাশ টাকা। আর কমন যায়,
আর একটু বাড়ান দেবে।
বাড়ান যায়। আচ্ছা, আপনারা আপনারা অবশ্যই চলে আসবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। এটা হচ্ছে একশো সাতত্রিশ নাম্বার দোকান, গলি নাম্বার হচ্ছে নয়। গলি নাম্বারটা সবসময় মনে রাখবেন, নিউ মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight three four two one zero one six one. ধন্যবাদ সবাইকে।